কাজের মেয়ের কষ্ট। শোন মনা, এখানে চুপটি করে বস। দিদিমণি বাড়িতে কোনো জিনিসে হাত দিস না, ঠিক আছে? আমি কাজগুলো করে নিই। ঠিক আছে মা। ও বাবা, এটা কত সুন্দর। কিছু ভাঙার শব্দ মনে হলো। এই, তুই এটা কি করলি? আমার এত দামি শোপিসটা তুই ভেঙে ফেললি। তুই জানিস এই শোপিসটার দাম কত? কি হয়েছে মনা, তুই কি ভাঙলি? দেখ, তোর মেয়ে আমার কত দামি শোপিসটা ভেঙে ফেললো। মা, আমি এটা ইচ্ছে করে ভাঙিনি, হাত ফসকে পড়ে গেছে, আমি শুধু দেখছিলাম। কেন অন্য জিনিসে হাত দিচ্ছিস বল? আমি তোকে বারণ করে গেলাম না যে কোনো জিনিসে হাত দিবি না, তাও তুই হাত দিয়েছিস। তুই জানিস এই শোপিসটার দাম কত? তোর তিন মাসের স্যালারি লেগে যাবে এই শোপিসটা কিনতে। আমি এবার এতগুলো টাকা কি করে দেবো দিদিমণিকে? আমি দিন আনি দিন খাই। দিদিমণি, আপনি কিছু মনে করবেন না, আমি আপনার সব টাকা দিয়ে দেব। এই জিনিসটা যত দাম, আমি মাসে মাসে কাজ করে আপনি মাইনে থেকে কেটে নেবেন, সব শোধ করে দেবো দিদিমণি। আমার মেয়েটাকে কিছু বলবেন না। চল বাড়ি চল। দিদিমণি আজ আসি, ওকে বাড়ি রেখে আসি। ঠিক আছে, চল বাড়ি চল। উফ, ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে যেও।